আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে তোমাদের অষ্টম অধ্যায়ের ছবি বিশ্লেষণ পাঠটি সমাধান করাবো। তোমরা নবম দশম শ্রেণীর স্টুডেন্ট যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো দেখো আমাদের অষ্টম অধ্যায়ে একটা সুন্দরভাবে দেখো উপস্থাপন করা হয়েছে এখানে ছবি দিয়ে, যে আমরা কীভাবে আসলে বুঝবো অধ্যায়ের ভিতর কী রয়েছে এবং আমাদের কি কি পড়তে হবে। দেখো প্রথমে রয়েছে উত্তল দর্পণ। এখানে দর্পণ সম্পর্কে আমরা জানবো এবং দর্পণ হচ্ছে কি বলতো, একটা মসৃণ তল বলতে পারি, এবং যেখানে হচ্ছে আসলে আলোর প্রতিফলন, যেটা বলে আমরা নিয়মিত প্রতিফলন হয়ে থাকে। ওকে, নিয়মিত প্রতিফলন বলতে কি বুঝি এখানে একটু দেখতে হবে। দেখো যে মনে করো আলোক রশ্মি সমান্তরাল হয়ে এসে সমান্তরাল হয়ে ফিরে যাবে, এটাকে বলা হচ্ছে নিয়মিত প্রতিফলন। তো যে মসৃণ পৃষ্ঠে আলোর এই ঘটনাটা ঘটে তাকে বলা হচ্ছে দর্পণ। এই দর্পণ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সমতল আর একটা হচ্ছে গোলীয়। একটা সমতল আর একটা হচ্ছে কি বলতো গোলীয়। গোলীয় এই গোলীয় হচ্ছে আবার দুই প্রকার, একটা হচ্ছে উত্তল আর একটা অবতল। উত্তল আর একটা হচ্ছে অবতল। সো এই জায়গায় আমি তোমাদের সমতল নিয়ে কথা বলবো একটু, কারণ সমতল ওখানে দেয়া নাই। সমতলটা হচ্ছে কি, মনে করো মসৃণ পৃষ্ঠ থাকবে একটা, যেটা সমান, একবারে সমান, এটা সমতল আয়না, যেটা বাসা বাড়িতে আমরা ইউজ করি, বাসা বাড়িতে আমাদের চেহারা দেখার জন্য যে আয়নাটা ইউজ করি এটা হচ্ছে সমতল আয়না। তো সেই ক্ষেত্রে আমি যদি এখানে দাঁড়ায় থাকি, আমাদের বিম্বটা ঠিক তার বিপরীত দিকে, আমাদের বিপরীত দিকে ঘটে থাকে। এটা নিয়ে আমাদের বিস্তারিত আমরা বেসিকে বলেছি। সমতল আয়না নিয়ে ম্যাথ আসতে পারে, ব্যাখ্যামূলক কথা আসতে পারে, বিম্ব আসতে পারে। তো সেগুলো কিন্তু আমরা আমাদের বেসিক পার্টে খুবই ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। তোমরা যারা এখনও আমাদের এই যে ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। এখন আমরা পরের পার্টটা দেখি একটু, দেখো কি বলেছে। বলেছে হচ্ছে এখানে উত্তল দর্পণ। উত্তল দর্পণ নিয়ে কি বলেছে দেখো, উত্তল দর্পণ হচ্ছে যে গোলীয় দর্পণে উত্তল পৃষ্ঠে প্রতিফলক রূপে কাজ করে, অর্থাৎ গোলীয় দর্পণে যে পৃষ্ঠটা রয়েছে আমাদের, এই যে দেখো আমরা যদি একটু আঁকি গোলীয় দর্পণটা, এই যে দেখো এটা হচ্ছে একটা আয়না, তো এটা হচ্ছে সি, এটা হচ্ছে ফোকাস। ওকে, তো যদি এর উত্তল অবতল অংশে পাড়া লাগানো থাকে, রং করা পাড়া লাগানো মানে একটা পোলের দেওয়া থাকে, ওকে, আর এটা হচ্ছে বাইরের অংশ, এটা হচ্ছে যে এটা হচ্ছে উত্তল অংশ। তো যদি যে আয়নার মধ্যে উত্তল অংশে কাজ হয়, উত্তল অংশে আয়না কাজ করে, তাকে বলা হচ্ছে উত্তল দর্পণ। দেখো উত্তল দর্পণে একগুচ্ছ সমান্তরাল আলোক রশ্মি আপতিত হয়ে প্রতিফলিত হওয়ার পর অপসারী রশ্মিগুচ্ছে পরিণত হয়, অর্থাৎ ছড়িয়ে পড়ে এবং কখনোই এক বিন্দুতে মিলিত হয় না। দেখো এগুলো কিন্তু ছড়িয়ে যাচ্ছে, এখানে ছড়িয়ে যাচ্ছে। কিভাবে ছড়িয়ে যাচ্ছে দেখো, আলোক রশ্মিগুলো পড়ছে, পড়ে যেন মনে হচ্ছে ফোকাস দিয়ে যাচ্ছে। কেন? রুলস আছে এখানে একটা। রুলসটা কি, যখন আলোক রশ্মি এখানে পড়বে, উত্তলে পড়বে, দেখো উত্তলে যখন পড়বে, রুলসটা এমন যে আলোক রশ্মি যদি এসে উত্তলে আসে পড়ে, তো ও কিন্তু ভিতরে ঢুকতে পারবে না, কারণ রং করা পাড়া লাগানো আছে, তো ছড়ায় যাবে। কেমনে ছড়াবে? যেন মনে হচ্ছে ফোকাস দিয়ে ছড়িয়ে গেছে, এমনি এমনি ছড়াতে পারবে না, ফোকাস বরাবর ছড়াবে। তো দেখো এখানে আসলো না, দেখো আসছে, যেন মনে হচ্ছে ফোকাস বরাবর ছড়িয়ে যাবে। এই যে মনে করো আসছে এখানে, যেন মনে হচ্ছে ফোকাস বরাবর আলোটা ছড়িয়ে যাবে। এখানে দেখো ছবিটা এখানে এটাই দেওয়া আছে, দেখো সমান্তরালে এসে যেন মনে হচ্ছে ফোকাস বরাবর গেছে, একবারে ফোকাস বিন্দু দিয়ে আলোটা ছড়িয়ে গেছে। তো ছড়িয়ে যাওয়াকে বলা হচ্ছে কি বলতো, অপসারী বলা হচ্ছে এখানে, যে অপসারী রশ্মিগুচ্ছ, ছড়িয়ে যাওয়া মানে অপসারী। ওকে, এক্ষেত্রে রশ্মিগুলো প্রতিফলিত হওয়ার পর দর্পণের বিপরীত পাশে কোনো বিন্দু থেকে অপসারিত মানে ছড়িয়ে যাচ্ছে বলে মনে হয়। তো রশ্মিগুলো প্রকৃতপক্ষে মিলিত হয় না বলে উত্তল দর্পণে সর্বদা অবাস্তব বিম্ব তৈরি হয়। মিলিত হয় না বলে কিন্তু যেন মনে হচ্ছে মিলিত হয়, বাট আসলে হয় না, এই জন্য এখানে হয় অবাস্তব বিম্ব তৈরি হয় বা অসৎ বিম্ব তৈরি হয়ে থাকে। আচ্ছা, এরপর আসো, এরপর ব্যবহারটা কোথায় ব্যবহার করা হয় এই আয়নাটা? দেখো আয়নাটা ব্যবহার করা হচ্ছে যানবাহনের রিয়ার ভিউ মিরর হিসেবে ব্যবহার করা হয় বিভিন্ন ছোট গাড়িতে, যেহেতু এটাতে অবাস্তব বিম্ব তৈরি হয়, অবাস্তব হলে সেটা হচ্ছে কি বলতো এটা এটা এবং এখানে খর্বিত বিম্ব, অনেক ছোট বিম্ব তৈরি হয়। তো বড় বড় গাড়িগুলোতে দেখবা যে বা আমাদের কার বা ট্রাক যেগুলো দেখবা যে একটা রিয়ার ভিউ মিরর থাকে, কিন্তু ওখানে কি বড় বড় পিছনে গাড়িগুলো ছোট ছোট করে দেখা যায় ওখানে আয়নার মধ্যে, দেখতে তখন চালাতে সুবিধা হয় চালকের। তো এই এই যে এইটা কিন্তু এই আয়নার কাজ। বড় কোনো দৃশ্যকে ছোট করে জায়গায় দেখাতে দেখতে ব্যবহার করা হয়। ব্যাংক বা শপিং মলে নিরাপত্তা ব্যবহার করার জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে। এরপর এটা দেখবো অবতল আয়না কোনটা। অবতল হচ্ছে এটা অবতল অংশে কাজ করবে, যেমন এর অপোজিটটাই, এর অপোজিটটাই হচ্ছে এটা। দেখো এটা হচ্ছে আমরা যেমন ছিল ওখানে উত্তল অংশে কাজ করছে, এখানে হচ্ছে উত্তল অংশে পাড়া লাগানো থাকবে, পাড়া থাকবে, রং করা থাকবে, সিলভারিং করা থাকবে। আর এখানে হচ্ছে কাজ হবে কি বলতো, ভেতরের অংশে কাজ হবে। তো এখানে আলো আসলে কি হবে দেখো, আলো আসলে যদি আসলে পরে ফোকাস দিয়ে ফিরে আসবে আলো, দেখো তাহলে সমান্তরাল হয়ে পড়লে ফোকাস দিয়ে ফিরে আসবে, কেন্দ্র দিয়ে গেলে কেন্দ্র দিয়ে ফিরে যাবে, আর ফোকাস দিয়ে আসলে সমান্তরাল হয়ে ফিরে আসবে। রুলসগুলো মনে রাখতে হবে, তিনটা রুলস এখানে। সমান্তরাল হয়ে আসলে ফোকাস দিয়ে ফিরে আসবে, ফোকাস দিয়ে পড়লে সমান্তরাল হয়ে ফিরে আসবে, কেন্দ্র দিয়ে আসলে কেন্দ্র দিয়ে ফিরে যাবে। তাহলে এখানে দেখো খেয়াল করো, এখন তুমি যদি আলো এখানে পরে সমান্তরাল হবে এই ফোকাস দিয়ে আসতে, আমি একটু ঘন হয়ে যাচ্ছে জিনিসটা, আর একটু দেখাই যে দেখো আলো আসলেই কিন্তু আলো যদি পড়ে তো দেখো আলো পড়লেই সেটা ফোকাস দিয়ে ফিরে আসছে, দেখো পড়লেই ফোকাস দিয়ে ফিরে আসছে, পড়লেই সমান্তরালে পড়লেই ফোকাস দিয়ে আসবে, সমান্তরালে পড়লেই ফোকাস দিয়ে দেখো তাহলে অনেকগুলো বিন্দু, দেখো একটা বিন্দুতে অনেকগুলো রশ্মি, দেখো সমান্তরালে পড়লেই সেটা ফোকাসে এসে মিলিত হচ্ছে বিন্দুগুলা, বিন্দু গুচ্ছগুলা, এই জন্য একে বলা হয় অভিসারী দর্পণ। কারণ অভিসারী শব্দের অর্থ হচ্ছে মিলিত হওয়া, আর অপসারী মানে ছিল ছড়িয়ে যাওয়া। একটু আগে দেখেছি উত্তল, এটা অপসারী, আর অবতলটা হচ্ছে অভিসারী দর্পণ। ওকে, তো এখন দেখো এখানে কিন্তু আর একটু দেখবো আমরা কি বলেছে, দেখি একটু, যে যে গোলীয় দর্পণের অবতল পৃষ্ঠে প্রতিফলক রূপে কাজ করে, যেটা আমরা দেখলাম, সেটাকে বলা হচ্ছে অবতল দর্পণ। অবতল দর্পণকে অভিসারী বলা হয় কেননা এই দর্পণের প্রধান অক্ষের সমান্তরালে একগুচ্ছ আলোকরশ্মি প্রতিফলনের পর অভিসারী গুচ্ছে পরিণত হয়, যেটা দেখলাম যে প্রধান অক্ষ বরাবর পড়লে সেটা কোথায় মিলিত হবে, ফোকাস বিন্দুতে মিলিত হবে।
প্রতিফলিত রশ্মি কখনো কখনো একটি বিন্দুতে মিলিত হয়, তাই অবতল দর্পণের সব ধরনের প্রতিবিম্বই গঠিত হতে পারে, মানে বাস্তব হতে পারে আবার অবাস্তব হতে পারে, এখানে খর্বিত হতে পারে এবং কি বিবর্ধিত হতে পারে। কিন্তু উত্তলে অলওয়েজ অবাস্তব এবং খর্বিত, এটা কনস্ট্যান্ট। বাট অবতলে বাস্তব, অবাস্তব, খর্বিত, বিবর্ধিত মানে বড় যে কোনো বিম্ব হতে পারে। কোথায় ব্যবহার করা হয়? ব্যবহার করা হয় টেলিস্কোপে সূক্ষ্মভাবে প্রতিবিম্ব দেখার জন্য, লঞ্চের সার্চলাইটে এবং হচ্ছে দন্ত চিকিৎসকগণ ডেন্টিস্টরা ব্যবহার করে থাকেন। এই তিন জায়গায় এটা ব্যবহার হয়ে থাকে। তো এই ছিল অধ্যায় আটের নিয়ে আমরা কথাবার্তা। এই অধ্যায় আটের আরও সুন্দরভাবে বেসিককে উপস্থাপন করা আমাদের বেসিক পর্বে দেওয়া হয়েছে এবং এই অধ্যায়ের যে ম্যাথগুলো রয়েছে এবং যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে সেগুলো বোর্ড প্রশ্ন পার্টে দেওয়া হয়েছে। তো তোমরা এসএসসি ছাব্বিশ যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।